আসসালামু আলাইকুম, টিম তিনশো তেরো পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো চমৎকার একটা খেলা নিয়ে আমাদের গ্রামে আসছি। খেলার নিয়ম হয়েছে চেয়ারসেটিং খেলা। মেয়েদের খেলা এতদিন দেখছেন, এখন হয়েছে এটা ছেলেদের খেলা হিসাবে আমরা পরিচালনা করতেছি। আজকের এই খেলাতে মোট এগারো জন প্রতিযোগী আছে, এগারো জন প্রতিযোগী আছে।
আমরাও তো একটা আমরাও তো একটা খাই।
আমি বাসি ফু দেওয়ার সাথে সাথে তারা বসবে এবং আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড সর্বশেষ যে টিকে থাকবে সে হবে আজকের বিজয়ী। আজকে যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে টিম তিনশো তেরো পক্ষ থেকে চমৎকার একটা জগ, এবং সেকেন্ড যে হবে তার জন্য রয়েছে একটা আরএফএল এর বালতি, এবং থার্ড যে হবে তার জন্য রয়েছে একটা মিনি নুডলসের প্যাকেট। আর আজকের এই পুরস্কারগুলো যে আমার যারা স্পন্সর করছে আমাদের কাতার প্রবাসী রিপন আহমেদ রিপন মামা, মামারে বিশেষভাবে ধন্যবাদ। আজকে আমাদের এখানে আমাদের প্রতিযোগীগুলো রেডি আছে। ইতিমধ্যে আমাদের খেলাটা শুরু করবে। খেলার নিয়ম সবাই জানো, সবাই একটা হাতালি দেও, সবাই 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 দেও, ঠিক আছে? বাইরে চেয়ারে কেউ ধরতে পারবে না, হ্যাঁ? বাঁশি ফু দেওয়ার সাথে সাথে সিপা দিয়ে ঢুকে বসার সময় ধরবা, ওকে? সুপ্রিয় দর্শক, এখন আমাদের খেলাটা শুরু হবে। সবাই প্রস্তুত? প্রস্তুত তো? স্টার্ট দাও।
ওই বাদান গুলো, ওই হাত দিতে টান দিলে বাদ একবারে যান।
চেয়ারে এখানে একটা ফালু হাতালি দাও, সবাই হাততালি দাও। একটা চেয়ার কম, একটা চেয়ার।
টান দে বাদ দিস.
সুপ্রিয় দর্শক, একটা দুর্ঘটনা হয়ে গেছে। চেয়ার সহ ভেঙে গেছে আমার, মানে এর ধাক্কা দিয়ে ফালাইছে, কিন্তু বইতে পারে না। যে ধাক্কা দিছে বইতে পারছে না। ওকে, সিয়াম ঠিক আছে। কেউ ছিল না আমার দিকে, যে সাইড হবে।
ওই আনতে না
হাততালি দেও, হাততালি দেও, আর ঘুরো।
একটু পরে দিব, লাঙ্গা সময় পরে দিব।
বেশি লম্বা হয়ে যাবে আবার।
মাথা ঘুরা মাথা ঘুরা মাথা ঘুরা।
কি সমস্যা না, খাইতে দিবা সমস্যা কি? টান টান দিবা কিন্তু লাস্ট চান্স এখন।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ আল্লাহ
এই সাইডে না ভাই, জাম লাগছে, ক্রিম দি যা।
মাথা ঘুরা। ইয়া মার দিল।
হ্যাঁ, পরে বলছো তুমি আগে।
তুমি আউট।
ওকে, ঘুরতে থাকো সবাই, সবাই হাততালি, ঘুরতে থাকো। সুপ্রিয় দর্শক, আজকের এই খেলাটা আপনারা অনেক মজা পাবেন। এতদিন মেয়েদের খেলা দেখছেন, এখন এটা ছেলেদের খেলা হয়ে গেছে, চেয়ারসেটিং। এখন খুব সুন্দরভাবে এরা ঘুরতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। সাবাস সাবাস, আরো স্পিডে ঘুরো, আরো স্পিডে।
মাথা ঘুরা মাথা ঘুরা।
সুন্দর।
মাথা ঘুরা, মাথা ঘুরা। ওই হ্যাঁ, ওই হ্যাঁ, হ্যাঁ বাদ হইছে না, এ ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ ডিসকলি, হ্যাঁ ডিসকলি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
পিছে চেয়ার আছে, বইছে না দাদা গুনা
না, এটা আম দিছে, এটা আম
শাবাশ শাবাশ, এই এর জন্য হাততালি সবাই জোরে জোরে।
শাবাশ শাবাশ।
এই এরা লাগে সবাই হাততালি।
আর বাকি ছয়জন না?
সুপ্রিয় দর্শক, অনেকগুলা প্রতিযোগী আছিল, মাত্র আর ছয় জন আছে। দেখা যাক কে হয় বিজয়ী। সাতজন আছে, সাতজন।
ঘুমাই মহিলা বাদ দিলাম না।
শাবাশ। ভূমি পেট বিট সব কমবো।
পরিষ্কার ভাই, এটা জোক, একটা গ্লাসের জোক।
শাবাশ।
ওই দাস্তে করছো কিনা দেখ। আল্লাহ রে আল্লাহ শেষ রে দিছে।
এই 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 সরি বাদ দিবে।
আগে বসে
ইয়া বই সমান
কে আগে বসে?
ডিসকোয়ালিফাই, আগে
এই ডিসকালি এই ডিসকালি এই আগে বুঝছে, এই ডিসকালি।
কে আগে বসে? ওকে ওকে ওকে, ঠিক আছে, বসো।
হুম
একটা চেয়ার কমা, একটা চেয়ার কমা।
সবাই সবাই জোরে জোরে হাততালি সবাই।
আরে দুইটা দুইটা খাল দে, দুইটা খাল দে।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা দে, ওইটা ওইটা।
সবাই হাততালি না দিলে হইতো না, হাততালি।
চেয়ার বাংলাদেশের মালিক।
সোফা কইছে একবার গুরুত্ব করে। শাবাশ।
ওই জিল্লা নাই
কিতা হাল চাল শাহরুখ?
আমার
মাথা ঘুরাই দিচ্ছে।
ফেটবিস টুপি বো, টুপি বো, ঘুরো ঘুরো, ফেটবিসের ওষুধ আছে।
ওকে, ঠিক আছে। আর মাত্র আছে। সুপ্রিয় দর্শক, চমৎকার ভাবে খেলতেছে এরা। এই গুরু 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 গুরু,
ঘুরো, তোমরা দেখো না, তোমরা
যায় না।
চমৎকার ভাবে এরা কয়জন?
আমি ধর্ম নেই।
পাঁচ জনে খেলতেছে, ঠিক আছে, খুব সুন্দর ভাবে এরা। ওকে, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, মাথা পেট ঘুরলে।
হ্যাঁ,
দুইবার দুইবার ওয়ার্নিং, মানে আগে আরো দুইবার ওয়ার্নিং।
সুপ্রিয় দর্শক, আর মাত্র তিনজন আছে। এখন দেখা যাক কে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড। আমরা চারজন আছে। শাবাশ, ঘুরাই ঘুরো
এই একসাথে গুলো বাদ আগে ঘুরো।
এই এই এই
ঘুরো।
এখন তাট পারিব না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এখন যে বাদ হইব সে এখন থার্ড এবং সেকেন্ড এবং ফার্স্ট বাইরে যাবে, ঠিক আছে। চারজন আছে, চারজনের লড়াই। সবাই হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি দাও।
আরেকবার আরেকবার
সবাই সবাই সবাই
এই তোমরা হাততালি দাও, তোমরা হাততালি দাও।
ঘুরা ঘুরা, এই দিও না, আস্তে একটু ঘুরো ঘুরা দুটো
মাথার মাঝে মাথার মাঝে আটকা, মাথার মাঝে আটকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে, সবাই সবাই।
সবাই সবাই হাততালি দাও জোরে জোরে।
সুপ্রিয় দর্শক, আর মাত্র তিনজন আছে, দেখা যাক কে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড। তিন পাকনা একটা মেরে, তিন পাকনা একটা মেরে। ঘুরো ঘুরো, সুন্দর, এই সুন্দর করে,
সবাই জোরে জোরে হাততালি দাও, সবাই হাততালি দাও।
সুন্দর করে, সবাই হাততালি দে না, হাততালি দে না, হ্যাঁ হাততালি দে, তোরাও দে, তোরাও হাততালি দে। হয়েছে। সুপ্রিয় দর্শক, আর মাত্র তিনজন আছে, এখন দেখা যাক কে হবে
এই এই
এই এখন যে ডান্স করবে ওই বাপ, আর যে ফার্স্ট ওই বাপ।
ফার্স্ট সেকেন্ড থার্ড। কে নিবে আজকে আমাদের এই আকর্ষণীয় একটা জগ। বাবা, হ্যাঁ তোমরা হাততালি দাও। ইয়েস, আমাদের সুপ্রিয় দর্শক, এখন থার্ড হয়েছে ওয়াহিদ।
বাহের
এখন দেখা যাক কে হয় ফার্স্ট এবং সেকেন্ড।
এখানে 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 দূর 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 থাক, দূর থাক, দূর থাক,
সবাই দুইজনে ঘুরো
দূর দাও, দূর দাও।
দূরে যা তুই।
এই দূরে, এই দূরে। না রে, ডাক দে দাঁড়াই
ঘুরো ঘুরো।
এই যে হাত দিয়ে টাচ করবা এই ওই বাপ।
এইভাবে এখানে
বাবা জাদু
আধা ঘন্টা পরে
দূরে লাগাতাম তোরা বইয়া জিরাইবে না।
মুখ তাক লয়ে দিতাম। সুপ্রিয় দর্শক, আজকে চমৎকার এই চেয়ারসেটিং খেলায় ফার্স্ট হয়েছে এই পাটনার শাহরুখ, সেকেন্ড হয়েছে সুজন, থার্ড হয়েছে ওয়াহিদ। কই ওয়াহিদ কই ওয়াহিদ তো ওয়াহিদ। আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড এর আমরা এখন পুরস্কার দিব। প্রথম পুরস্কার হয়েছে আকর্ষণীয় একটা জগ। টিম দিয়ে সবাই একটা সবাই দাও, সবাই দাও, সবাই দাও। ওকে, জগ পাইছে লোক একটা, এই তো শাহরুখ হিন্দি।
রেলা আমি
ওকে, সেকেন্ড হয়েছে সুজন। সুজন সবাই কাতল দাও, সবাই কাতল দাও।
জিদা জিদা সাইকেল
ওকে, থার্ড পুরস্কার একটা মিনি নুডলসের প্যাকেট।
জিদা সাইকেল।
এটা হ্যাঁ খেলার আগেই চাইছিল যে এটা পায়, আসলে ভাগ্যবান কপাল একটা ঘষা দিয়ে সবাই কাতালি দাও।
নুডলস পছন্দ করে।
সুপ্রিয় দর্শক, নুডলস লাভার সে একটা নুডলস পাইলেছে। আমাদের খেলাগুলো দেখতে হলে আমাদের টিম তিনশো তেরো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটা সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।
আমরা।